আপনি যদি জীবনে কখনো জিনা ব্যভিচারের মতো শক্ত গুনাহ, পরকীয়ার গুনাহ জীবনে কখনো করে থাকেন, আল্লাহর নবীজি ওয়াদা করে ছোট্ট একটি দোয়ার কথা বলেছেন যে এই ছোট্ট দোয়াটি যদি শুধুমাত্র 100 বার পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের সমস্ত জিনা ব্যভিচার পরকীয়ার গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। এবং যেই ফেরেশতারা আপনার জিনা ব্যভিচারের গুনাহগুলো লিখেছিল, পরকীয়ার গুনাহগুলো লিখেছিল, সেই ফেরেশতাদের স্মৃতি থেকে আল্লাহ মুছে দিবে, তাদের মনে আর থাকবে না। আল্লাহু আকবার। এবং যতবার এই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা ব্যভিচারের মতো শক্ত কঠিন গুনাহ করেছেন, আল্লাহ তাআলা সেই পিছনের একটি গুনাহের জন্যেও আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবে না। কারণ আল্লাহ যেই গুনাহগুলো ক্ষমা করে দেয় সেই গুনাহগুলো সম্পর্কে আর জিজ্ঞেস করে না। ভবিষ্যতে যদি আপনি আর গুনাহ না করেন, আল্লাহ আপনাকে পছন্দ করবে, আল্লাহ আপনাকে জান্নাত দিবে। আবার গুনাহ করলে তাহলে আপনার জন্য কঠিন বিচার হবে। তাহলে অবশ্যই অতীতে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, জিনা ব্যভিচার পরকীয়ার গুনাহ, শক্ত গুনাহ করেছেন, আজকের এই শ্রেষ্ঠ দোয়াটা শিখে আজকেই দিনে বারাতে যখনই দেখছেন ভিডিওটা শেষ, যেভাবে সহজভাবে বলে দেব ঠিক সহজভাবে দোয়াটি 100 বার পাঠ করবেন ইনশাআল্লাহ, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি একবার পড়লেই যথেষ্ট, 100 বার পড়বেন। এই দোয়াটি আপনাদের শিখার সুবিধার্থে স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা স্ক্যানটা বাংলা দেখে দেখে দোয়াটি পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, হয়তোবা আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা ব্যভিচারের মতো শক্ত গুনাহ করে ফেলেছিলেন, আর এখনো পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান নাই, মাপ চান নাই। আমার আল্লাহ আপনাকে এখনো পর্যন্ত ক্ষমা করে নাই। আপনি দোয়া করছেন, আপনার দোয়াকে আল্লাহ কবুল করছে না। আপনি মনের আশা পূরণের জন্য কান্না করছেন, কিন্তু আল্লাহ পূরণ করছে না।
আপনার নামাজ রোজাও হয়তোবা আল্লাহ তাআলা পছন্দ করছে না। এই জন্যে অতীতে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, জিনা ব্যভিচার করেছেন, আজকে এই ছোট্ট দোয়াটি শিখে শুধুমাত্র 100 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো, জিনা ব্যভিচার পরকীয়ার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই জিনার গুনাহ কঠিন গুনাহ। শুনুন আল্লাহ কি বলেছেন এই জিনা সম্পর্কে, তারপরে আমি আপনাদেরকে দোয়াটা সুন্দর করে লিখে দেব। আপনাকে শুনতেই হবে যেই গুনাহগুলো আপনি করেছেন, এই গুনাহগুলো সম্পর্কে আল্লাহ কেমন হুঙ্কার দিয়েছে। আল্লাহর রসুল জাহান্নামের মধ্যে গিয়ে এই গুনাহগুলোর শাস্তি কেমন দেখেছে শুনুন, তাহলে আপনি এই গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারবেন, না হয় আপনি এই গুনাহগুলো থেকে বেঁচে থাকা কঠিন আপনার হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে বলেছেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই তোমরা জিনা ব্যভিচারের দিকে যেও না। এই জেনা ব্যভিচার ফাহেশা কাজ, অহেতুক ফাহেশা কাজ, এগুলোর দিকে তোমরা কখনো যেও না। জিনা তো করবাই না, জিনার কাছেও তোমরা কখনো যেও না। আল্লাহর নবীজি বলেছেন, আমি যখন মেরাজের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে জাহান্নাম ভ্রমণ করালেন, জাহান্নামের আযাবগুলো আমি দেখলাম। আমি দেখলাম জাহান্নামের মধ্যে একটি জায়গার মধ্যে আগুনের অগ্নিশিখা লেলিহান ধাউ ধাউ করে জ্বলছে, আর সেই অগ্নিশিখা লেলিহানের মাঝখানে উলঙ্গ নারী পুরুষরা আগুনের মধ্যে জ্বলছে আর চিৎকার করছে, হাউমাউ করে চিৎকার করছে। আল্লাহ রসুল বললেন, রে জিবরাইল, এরা কি পাপ করেছে, কি পাপের জন্যে জাহান্নামের মধ্যে কান্না করছে, আমাকে বলে দাও। এমন ভয়ঙ্কর শাস্তি কেন হচ্ছে, কি হয়েছে তাদের আমার কাছে বলে দাও, আমি শুনতে চাই। আল্লাহর নবীকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার মধ্যে জিনা ব্যভিচার করেছে, বিবাহের পূর্বে নারী পুরুষরা অবৈধ সম্পর্ক করেছে, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করেছে, হারাম কাজ, জিনার কাজ, ঘৃণিত কাজে তারা লিপ্ত হয়েছে। দুনিয়ার মধ্যে যেমন লিপ্ত হয়েছিল হারাম কাজের মধ্যে, জাহান্নামের মধ্যে তাদেরকে পোশাকগুলো কেড়ে নেওয়া হয়েছে এবং আগুনের কুণ্ডলীর মধ্যে তাদেরকে ধাউ ধাউ করে জ্বালানো হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, তারা আগুনের সঙ্গে একবার উপরে চলে যাচ্ছে, একবার আগুনের অগ্নিশিখার সঙ্গে আবার নিচে চলে আসছে আর কান্না করছে নারী পুরুষরা উলঙ্গ অবস্থায়। সকলে বলে নাউজুবিল্লাহ। জিনা করেছেন, দেখেন আগুনের কুণ্ডলীর মধ্যে জ্বলতে হবে যদি আল্লাহ এই জিনা ব্যভিচার পরকীয়ার গুনাহ ক্ষমা না করে। শুনুন শুনুন আরেকটি হাদিস। আল্লাহর রাসূল বলেন, আমি যখন সামনে অগ্রসর হলাম আরেকটু, নবীজি বলেছেন সামনে কিছু সংখ্যক নারী পুরুষকে দেখতে পেলাম, এদের সামনে ভালো খাবার আছে, ভালো গোশত আছে, রুটি আছে, এবং আরেকটু দূরে পচা গোশত আছে, পচা রুটি আছে, দুর্গন্ধময় পচা। আল্লাহর নবীজি বলেছেন এত পচা, সারা পৃথিবীর যত পচা আছে, দুর্গন্ধ আছে, একসঙ্গে রেখে দিলে যত ভয়ঙ্কর দুর্গন্ধ হতে পারে, খারাপ গন্ধ হতে পারে, অসহ্যকর হতে পারে, তার চেয়েও লক্ষ লক্ষ কোটি গুণ বেশি দুর্গন্ধ সেই খাবারের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে জাহান্নামের মানুষদেরকে। আল্লাহর রসুল বললেন, আমি দেখতে পেলাম সেই মানুষের সামনে ভালো রুটিগুলো আছে, খাবারটা খায় না, সামনে পচা দুর্গন্ধময় গোশতগুলো দূর থেকে এনে এনে টেনে টেনে খাচ্ছে। জিবরাইলকে আল্লাহর রসুল বললেন, রে জিবরাইল, কি পাপ করেছে, ভালো খাবারটা খায় না, ভালো রুটিটা খায় না, এবং দূর থেকে পচা গোশত পচা রুটি খাচ্ছে, কি অপরাধ করেছিল তারা? এই জন্যে তাদের রুচিকে আল্লাহ পাল্টিয়ে দিয়েছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এই নারী পুরুষরা বিবাহের পরে স্বামী স্ত্রী ছিল, এরপরেও তারা পরকীয়ার গুনাহ করেছে, অন্য নারী পুরুষের সঙ্গে তারা অবৈধ সম্পর্ক, জিনা ব্যভিচার করেছে। দুনিয়ার মধ্যে আল্লাহ জায়েজ করে দিয়েছে স্বামী স্ত্রীকে, জায়েজটা ভালো লাগে নাই, তারা নিজেই গ্রহণ করেছে, রুচিকে পাল্টিয়েছে, বিকৃত করেছে, হারাম কাজকে খুঁজে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক জাহান্নামের মধ্যেও তাদের রুচিকে পাল্টিয়ে দিয়েছে। ভালো খাবার ভালো লাগে না, ভালো গোশত ভালো খাবার ভালো লাগে না, তাদের পচাটাই ভালো লাগে, তাদের দুর্গন্ধময় পায়খানার চেয়েও নিকৃষ্ট এমন দুর্গন্ধময় খাবারই ভালো লাগবে। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বুঝতে পারলেন কত ভয়ঙ্কর জেনা ব্যভিচারের শাস্তি। আরো অনেক শাস্তির বিবরণ আছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য বললাম না। একটা কথাই বোঝাতে চাই আপনাদেরকে, জেনা ব্যভিচারের গুনাহ কিন্তু কঠিন গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রাগ হয়ে যায়, আল্লাহ গুসা করে ফেলে।
কিতাবের মধ্যে এসেছে, জিনা ব্যভিচার যখন করা হয় ঈমান তাদের সঙ্গে থাকে না, ঈমানটা ঝুলন্ত অবস্থায় থাকে, ঈমান তাদের সঙ্গে থাকে না, ঈমানটা তাদের সঙ্গে থাকে না, ঈমানটা ঝুলন্ত অবস্থায় থাকে যখন এ জিনা ব্যভিচার করে। নাউজুবিল্লাহ, কেমন ভয়ঙ্কর গুনাহ। তাই আপনাদেরকে আমি মহিলা মা বোন ভাই বোন সকলকে বলবো, যারাই জীবনে ভুল করেছেন, অন্যায় করেছেন, অতীতে বুঝতে পারেন নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এক্ষুনি শিখে ফেলুন ইনশাল্লাহ। আমি এক্ষুনি বলে দিচ্ছি নিয়ম কানুনটা, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কিভাবে আল্লাহর কাছে তাওবা করবেন, কোন ছোট্ট দোয়াটি আপনি কিভাবে পাঠ করবেন শুনুন। সর্বপ্রথম দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন, ভিডিওটি যখন দেখছেন, ভিডিওটি শেষ হওয়ার পরে আমলটা শুরু করে দিবেন। আল্লাহর কসম করে বলছি, যদি যেভাবে বলে দেব সেভাবে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পড়ে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন। সর্বপ্রথম যখনই আমলটি করবেন, দিন অথবা রাত, নারী কিংবা পুরুষ, অজু করবেন সুন্দর করে। অজুর শুরুতে কিন্তু আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, কারণ অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ না করলে, আল্লাহর নাম না নিয়ে অজু করলে সেই অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্য অজুর শুরুতে সুন্দর করে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা সুন্দর করে করবেন। অজু করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে সুন্দর করে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, মন থেকে কথাটা বলবেন, তারপরে দোয়াটা পড়বেন। স্ক্রিনে দোয়াটা দিয়ে দেব। আপনি বসে মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, জিনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহ আল্লাহ ভুল করেছি, আল্লাহ অন্যায় করে ফেলেছি, মন থেকে আপনি আল্লাহর কাছে স্বীকার আসবেন যে আপনি গুনাহ করেছেন। আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি বুঝতে পারি নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ভবিষ্যতে আর কখনো জীবনে যত বছর বেঁচে থাকি এই জিনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহের দিকে যাব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলতে হবে, একেবারে শক্তভাবে বলতে হবে মন থেকে যে না না, আমি জীবনে আর কখনো গুনাহের দিকে যাব না, ধ্বংসের দিকে যাব না, আল্লাহর অসন্তুষ্টির দিকে আর যাব না, বাকি জীবনটা আল্লাহর পথে কাটাবো। আল্লাহ আল্লাহ গো তুমি তৌফিকে দিও, আমি আর কখনো গুনাহের দিকে যাব না। একেবারে মনে প্রাণে আপনি বিশ্বাস করে আল্লাহকে কথাটা বলতে হবে। মানে প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দিও আল্লাহ। মন থেকে আপনি বলবেন। তারপরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলে চলবে, কোনো সমস্যা নেই। এভাবে পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পাঠ করার পরে 2 নম্বরে নবীজির শিখানো শ্রেষ্ঠ একটি গুনাহ মাফের দোয়া। আল্লাহর নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার পূর্বে আল্লাহর রসুল এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি বারবার পাঠ করেছে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছে এবং নবীজি ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি জিনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহ ভুলে করে ফেলে, নিজের কৃতকর্মের জন্যে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ওয়াদা দিতে পারে যে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, তারপরে এই দোয়াটা পাঠ করতে পারে, 100 বার পাঠ করতে হবে। কতবার? 100 বার। 100 বার পাঠ করে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে গুনাহ। শুনুন কিভাবে পাঠ করবেন, স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, দেখে দেখে পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। মনে আছে তো? প্রথমে 1 নাম্বারে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 2 নম্বরে সেই ছোট্ট গুনাহ মাফের দোয়াটা, জিনার গুনাহ মাফের দোয়াটা, পরকীয়া মাফের গুনার দোয়াটা পাঠ করবেন 100 বার। এভাবে মনোযোগ সহকারে দেখে দেখে পাঠ করবেন, যারা মুখস্থ পারেন না এভাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন আমার সঙ্গে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন আমার সঙ্গে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট দোয়াটা 100 বার পাঠ করে 3 নম্বরে আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমের মতো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত ধরে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি গো মাবুদ, এ তাওবার দোয়ার উসিলায় ও আল্লাহ আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো জিনা করব না, অবিচার করব না, পরকীয়া করব না, আল্লাহ কখনো আমি এই বড় ধরনের গুনাহ করব না, আল্লাহ সব গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে এভাবে আপনি ক্ষমা চাইতেই থাকবেন। যদি এক ফোঁটা চোখের পানি ফালাতে পারেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আপনি আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি মোনাজাতের মধ্যে চেষ্টা করবেন ফালাইতে। এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। তারপরে আপনি মোনাজাতের শেষ পর্যায়ে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। যেভাবে বলে দিয়েছি এভাবে মন থেকে যদি আপনি এই ছোট্ট জিনার গুনাহ ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করতে পারেন, আমলটি করতে পারেন, 100% গ্যারান্টি দিয়েছেন নবীজি, আপনাকে আল্লাহ ক্ষমা করবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনারা একটিবার করলেই যথেষ্ট। যদি পারেন মাঝে মধ্যে করবেন, যদি মন চায় প্রতিদিন করতে, হ্যাঁ যে কোনো সময় করা যায়, দিনে রাতে যখনই মন চায় তখনই করতে পারেন ইনশাআল্লাহ। এবং আমার মহিলা মা বোনেরা যখন মাসিক পিরিয়ড অবস্থায় থাকেন, যখন আপনাদের নামাজ নাই, তখনও আপনি এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আপনাদের সকলকে, যারা যারা ভিডিওটি দেখেছেন, আল্লাহ আপনাদের সকলকে যারা যারা নিয়ত করেছেন এই আমলটি একবারের জন্য হইলেও করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেখ, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, আল্লাহ আপনাকে সেই তৌফিক দেখ আমলটি একটিবার করার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহ আপনার উপর রহমত বরকত নাজিল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। এই দুইটি হাতে একটিবার হইলেও তোমার খানায় কাবা মক্কা মদিনাকে স্পর্শ করার তৌফিক দান করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।